আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মুরগির পানির পাত্রগুলো পটাস দিয়ে না ধুয়ে সাবান দিয়ে ধুয়ে ফেললাম। তো এই সাবান দিয়ে কেন দিলাম আর সাবান দিয়ে ধুইলে কোনো সমস্যা আছে কিনা সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমি মুরগির সামনে থেকে মূলত এই পানির পাত্রগুলো উঠিয়ে নিয়ে চলে আসলাম। তো আমার মুরগি যেহেতু বেশি নেই, পানির পাত্রগুলো অল্প, তো এই পানির পাত্রগুলো এখন আমি সাবান দিয়ে ধুয়ে ফেলবো। সাবান দিয়ে ধোয়ার কারণ একটাই, আমার কাছে পটাশ ছিল না, সেই কারণে আমি এই সাবান দিয়ে দুধ মানে ধুইতেছি। মানে ফাঁকা ফাঁকা আমার কাছে যদি কোনো পটাশ না থাকে, কোনো রকম জীবাণুমুক্ত করার জন্য কিছু না থাকে, তাহলে আমি এই সাবান দিয়ে মানে সুন্দর করে একটা জাল কাটার সাহায্যে মূলত আমি ওগুলো পরিষ্কার করে ফেলি। তো এগুলো মানে সাবান দিয়ে মূলত পরিষ্কার করলে কোনো রকম কোনো সমস্যা হয় না, উল্টো আপনার জীবাণু মারা যাবে। মানে আমরা মানুষের যেভাবে সাবান দিয়ে গা পরিষ্কার করি, কোনো রকম জীবাণু টিবাণু থাকে না গায়ে, সেরকম এই পানির পাত্রগুলো আপনারা সাবান দিয়ে ধুইতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি মুরগিকে দুপুরবেলা পানি দিয়ে দিতেছি, মানে দুপুরবেলা হালকা বেশি গরম পড়ে নাই, তারপরেও আমি যে মেডিসিনটা ইউজ করি বিশ টাকা দামের এনার্জি সি, এটা অনেকে দেখতে চাইছেন, মানে এটা প্যাকেটটা অনেকে মানে দেখাইতে চাইছে, মানে দেখাইতে বলছিল আর কি। তো এখন আমি দেখিয়ে নিলাম, এই যে এরকম একটা প্যাকেট থাকবে এনার্জি সি, আপনার দোকানে গেলেই বলা হবে। তো এখানে মূলত মুরগির কোনো লেখা নাই, এখানে মাছের লেখা। তো মুরগির মাছের সব মানে সব কিছুকে খাওয়ানো যায়। তো আপনারা চাইলে এটা নিয়ে ঘাবড়াবেন না যে এখানে মাছের লেখা আছে, যে মুরগির লেখা নাই। এখানে মুরগির লেখা লাগে না, এগুলো মানে সব জিনিসকে খাওয়ানো যায়, মুরগি, হাঁস, কবুতর। মূলত এটা মাছের জন্য আর কি একটু বেটার। তো আপনারা যারা মাছ চাষ করেন তারা এটা অবশ্যই তারা এটা ব্যবহার করবেন, এটা গায়ে লেখা আছে কীভাবে ব্যবহার করতে হয়। তো আমি সুন্দর করে ঝাঁকিয়ে লাড়িয়ে যে পানির পাত্রগুলোতে এগুলো মানে ঢুকিয়ে নিতেছি। এখন আমি আমার মুরগিগুলোকে পানি দিয়ে দিতেছি। আর আমি মুরগিগুলোকে কালকের আগের দিন আর কি কৃমি ডোজ করেছি। তো কৃমি ডোজ আর আগে এবং পরে কি কী রকম ওষুধ খাওয়া হয়তো সেই ভিডিওর মাধ্যমে অন্য একদিন ভিডিও বানাবো আর কি। যদি আপনারা কমেন্ট বক্সে বলেন যে ভাইয়া এই ভিডিওটা বানান আমরা দেখতে চাই, তাহলে আমি বানাবো যে কৃমি ডোজ আগে এবং পরে কী ওষুধ দিতে হয় এবং কৃমি ডোজ কীভাবে করতে হয়, কখন করতে হয়। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।